মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ১১নং ফতেপুর ইউনিয়ন বিএনপির গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৭ই ডিসেম্বর রাত ৮টায় ফতেপুর ১নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে গণসমাবেশটি অনুষ্ঠিত হয়। ফতেপুর ১নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইয়াকুব আলীর সঞ্চালনায় গণসমাবেশে সভাপতিত্ব করেন ফতেপুর ১নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন ভুট্টু মেম্বার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি ও আহ্বায়ক হাটহাজারী উপজেলা বিএনপি আলহাজ নূর মোহাম্মদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব হাটহাজারী উপজেলা বিএনপির মোহাম্মদ গিয়াস উদ্দিন চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য উত্তর জেলা বিএনপি ও যুগ্ম আহ্বায়ক হাটহাজারী উপজেলা বিএনপির ডক্টর মোহাম্মদ রফিকুল আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সাবেক সহসভাপতি হাটহাজারী উপজেলা বিএনপির আলহাজ সালেহ জহুর মোহাম্মদ বাহাদুর। আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা।
শেখ হাসিনা স্বৈরাচারী সরকার, মিথ্যাবাদী এবং জনগণের উপর যে ধরনের নির্যাতন, অবিচার, নিপীড়ন চালিয়েছিল, এটা বাংলাদেশের জনগণ সব সময় এই সরকারকে, শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করার জন্য যেভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করেছিল, এই স্বৈরাচারী সরকার আজকে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে আজকে এদেশ থেকে পালাইয়ে ভারতের মধ্যে আশ্রয় নিয়েছেন।
আমরা যে স্বাধীনভাবে এখানে মিটিং করছি 15 বছর পর, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। একজন বলল আমাকে কিছুদিন আগে, ও ফতেপুরের মাটি নাকি আওয়ামী লীগের ঘাঁটি। আমি বলেছি, ফতেপুরের মাটি ধানের শীষের ঘাঁটি, কিন্তু আওয়ামী লীগ নামধারী কিছু মাস্তানের অস্তিত্ব এখানে ছিল না, মাস্তানি ছিল, ঠিক কিনা? বিশ্ববিদ্যালয়ে টেন্ডারবাজি করেছে। আওয়ামী লীগ এমন একটি জাত, নিজের কর্মীকে নিজে হত্যা করেছে টেন্ডারবাজির জন্য বিশ্ববিদ্যালয়কে। এই বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, হাটহাজারীর প্রাণকেন্দ্রে ফতেপুরের মাটিতে আওয়ামী লীগ বিএনপিকে তো অত্যাচার, নির্যাতন, জেল জুলুম করেছে, টাকা কামানোর ধান্দাবাজির জন্য টেন্ডারবাজি করে ছাত্রলীগকে হত্যা করেছে, বিশ্ববিদ্যালয় পবিত্র মাটিকে অপবিত্র করেছে, ঠিক কিনা?
এই ফতেপুরের এটা 6 নম্বর মিটিং। আমরা ছয়টা ইউনিয়ন ওয়ার্ডে এইভাবে আমরা কর্মী সমাবেশ করেছি এবং আরও তিনটা ওয়ার্ডে বাকি আছে। 10 তারিখ একটা আছে, 20 তারিখ একটা আছে এবং আরেকটা তারপরে আমরা ডেট করব। এটা দিয়ে আমি জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করব। আমরা বারবার প্রমাণ করেছি, এই ফতেপুরের মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি। আমরা বারবার প্রমাণ করেছি, এই ফতেপুরের মাটি তারেক জিয়ার ঘাঁটি, ফতেপুরের মাটি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ঘাঁটি, এই ফতেপুরের মাটি বিএনপির ঘাঁটি। বন্ধুরা আমার, এটা বিএনপির ঘাঁটি হওয়ার একটা কারণ আছে। আজকে মুরব্বী যারা আছে, ওই কারণটা মুরব্বীরা জানেন, আমার যুব সমাজ সেই কারণটা জানে না। এবং অনেক এখানে নেতৃবৃন্দ যারা আছে, জেলা থেকে এসেছে বা বিভিন্ন থানা থেকে এসেছে, অনেকে জানে না। আমি মনে করি আপনারা এখানে যারা আছেন সবাই প্রত্যেকে এক একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হিসেবে কাজ করতেছেন। বন্ধুরা আমার।